সালাম আলাইকুম। আজকে আমরা কথা বলবো সমাপিকা ক্রিয়া চেনার উপায়। সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় বা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ ঘটে, তাকে সমাপিকা ক্রিয়া বলে। এটা চেনার সহজ উপায় হচ্ছে সমাপিকা ক্রিয়াটি সবসময় বাক্যের শেষে থাকে এবং একটি বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে, বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ ঘটায়। যেমন এখানে আমরা দুইটা উদাহরণ দেখতেছি। প্রথম উদাহরণটা হচ্ছে ছেলেরা প্রতিদিন খেলতে যায়। এখানে যাওয়া হচ্ছে কাজ, যায় হচ্ছে কাজ এবং এই ক্রিয়াটি বাক্যের শেষে আছে এবং এইটি দ্বারা সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পাচ্ছে এবং এখানে শুধুমাত্র একটি ক্রিয়াই থাকে। আর সুমন স্কুলে যায়, এখানেও ভার্বটি বা হচ্ছে ক্রিয়াটি শেষে আছে এবং এটি দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাচ্ছে। সুতরাং আমাদের সমাপিকা চেনার সহজ উপায় হচ্ছে সমাপিকা ক্রিয়াটা সবসময় বাক্যের শেষে থাকবে এবং একটি বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে, বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ ঘটায়।